আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটি অন্যরকম ভিডিও নিয়ে চলে আসলাম। আমার শ্বশুর মারা গেছে আজকে তিন দিন, তিন দিনে মিলাদের আয়োজন করা হয়েছে। এখানে আমার রুমটা এইভাবে গুছায় নিয়েছি। আর ওইদিকে রান্নাটা বসায় দিছে, রান্নাটা হইতেছে। যেখানে মাংসটা বসায় দিছে। মাছের ডাল রেডি না, মা ওই পান দিতেছে। এখানে সব ধরনের মশলা দিয়া মাংসটা হাতে মাখায় নিছে। আর আপনারা আমার শ্বশুরের জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতবাসী করে।
কি যাও গা, কালার হইছে সুন্দর, এমনি কালার হয়ে গেছে গা।
মাংস নাড়াদা দিল, ডাল রান্না শেষ। আর এখানে যারা নিরামিষ তাদের জন্য মুরগি, আর এখানে দই রাখা আছে। এই যে এখানে মাংসটা হয়ে গেছে, শুধু মাংসটা রান্না শেষ। ওখানে যে ভাতের জন্য পানি গরম দিছে। যেহেতু রান্না বান্না প্রায় শেষ, এখন এখান থেকে প্লেট, কিছু প্লেট বাইর করে নেই। এই যে এখানে কিছু প্লেট বাইর করে নিয়েছি, এখন ধুয়ে নেই। এই যে এখানে সবগুলো থালি করে দেওয়া হয়ে গেছে। এই যে হ্যান্ড ওয়াশটা উঠাই নিতেছি, যেহেতু আজকে মেহমান আসবে। এই যে আপনাদের ভাইয়া উঠাইতেছে এখানে। এই যে উঠানো শেষ, এখন মুখটা মাইরা দিই।